এটাই Costa Rica'র সবচেয়ে ভয়ঙ্কর কারাগার, এমন এক জায়গা যেখানে ঘিঞ্জি আর স্যাঁতসেঁতে সেলে বন্দীদের গাদাগাদি করে রাখা হয়। পর্যাপ্ত বিছানা নেই, তাই অনেক বন্দীকে মেঝেতেই ঘুমাতে হয়। কারাগারের সম্পদও সীমিত, ফলে বাথরুম ব্যবহার করা থেকে শুরু করে খাবার পর্যন্ত প্রতিটি কাজে দীর্ঘ লাইনে দাঁড়াতে হয়। কিন্তু শুধু কষ্টকর পরিবেশই নয়, এখানকার প্রতিটি বন্দীকে সতর্ক থাকতে হয় অন্য বন্দীদের বিপদ থেকেও, কারণ এখানে বন্দী রয়েছে দেশের সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরা। একটা ভুল শব্দ কারো জীবন কেড়ে নিতে পারে। এই ভয় আর উত্তেজনায় ভরা পরিবেশ বন্দীদের মানসিকভাবে ভেঙে দেয়। এক একটা দিন যেন বছরের মতো দীর্ঘ লাগে। এই নির্মম জায়গাটিই হল Costa Rica'র কুখ্যাত রিফর্ম প্রিজন। ল্যাটিন আমেরিকার দেশ কোস্টারিকা উত্তরে নিকারাগুয়া আর দক্ষিণে পানামা দ্বারা ঘেরা। ভৌগোলিক অবস্থানের কারণে দক্ষিণ আমেরিকার ড্রাগ কার্টেলগুলো যখন উত্তরের দিকে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে যায়, তখন এই দেশটি হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট রুট। কোস্টারিকা স্থায়ীভাবে নিরপেক্ষ দেশ হওয়ায় তাদের কোনো সেনাবাহিনী নেই, আছে শুধু পুলিশ বাহিনী। আর এই পরিস্থিতি দেশে তৈরি করেছে ভয়ঙ্কর মাদক সমস্যা ও ক্রমবর্ধমান অপরাধের হার। অপরাধ দমন করতে সরকার কঠোর আইন প্রণয়ন করেছে, বিশেষত মাদক সম্পর্কিত অপরাধের ক্ষেত্রে। এসব অপরাধের সাজা শুরু হয় কমপক্ষে বিশ বছর থেকে। রাজধানী সান হোসেতে অধিকাংশ অপরাধী শেষ পর্যন্ত রিফর্ম প্রিজনেই যায়। প্রথম ধাপ হল নিবন্ধন ও তল্লাশি। এখানে প্রহরীরা বন্দীদের সব তথ্য সংগ্রহ করে এবং নিষিদ্ধ জিনিসপত্র খুঁজে দেখেন। বন্দীরা নানা অবিশ্বাস্য উপায়ে নিষিদ্ধ জিনিস লুকিয়ে আনে। একবার এক বন্দী এমন জায়গায় ছুরি লুকিয়েছিল যা দেখে প্রহরীরা হতবাক হয়ে যায়। এখন আধুনিক নিরাপত্তা প্রযুক্তির কারণে এখন এমন চোরাচালান প্রায় অসম্ভব। সব চেকিং শেষে রয়কে নিয়ে যাওয়া হয় আইসোলেশন উইংয়ে, যেখানে নতুন বন্দীদের প্রথম দুই সপ্তাহ রাখা হয় তাদের আচরণ পর্যবেক্ষণের জন্য। রয়, যিনি আগে কয়েকবার জেলে গেছেন, ভালোভাবেই জানেন এখানে টিকে থাকতে চাইলে সহবন্দীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। কিন্তু দেখা গেল তার নতুন সেলমেটদের অপরাধের ধরন ভয়ঙ্কর। ডাকাতি, অপহরণ, মাদক চোরাকারান সবই আছে। রিফর্ম প্রিজনটি তিনটে সেকশনে ভাগ করা, এ, বি আর সি। এ সেকশনে রাখা হয় সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের, তাই রয়কে নিরাপত্তার কারণে বি সেকশনে রাখা হয়। কিন্তু তাতেই ভয় পাবার মতো অবস্থা। বন্দিরা নতুন আসা রয়কে ভয় দেখাতে চিৎকার করছে, লোহার দরজায় ধাক্কা দিচ্ছে। রয় অভিজ্ঞ হওয়ায় এবং ক্যামেরা নজরদারি থাকায় নিজেকে শান্ত রাখে। এখানে একবার ব্লকে ঢুকে গেলে প্রহরীরা আর কিছু করতে পারে না। আসল নিয়ন্ত্রণ থাকে বন্দীদের নেতার হাতে। রয়কে কয়েকজন বন্দী নিয়ে যায় তাদের নেতা লুইসের কাছে। তিনিই পুরো ব্লকের নিয়ন্ত্রক। তিনি রয়কে নিয়ম কানুন বোঝায়, এমনকি ক্যামেরার সামনে দাঁড়িয়েও হুমকি দেয়, নিয়ম না মানলে ফল খারাপ হবে। এরপর লুইস তার ডেপুটি মাইকেলকে বলে রয়কে একটি বিছানা জোগাড় করতে।
মাইকেল জানায়, উপরের খাট চাইলে টাকা দিতে হবে, নইলে মেঝেতে ঘুমাতে হবে। এখানে এসব অফিসিয়াল নয়, কিন্তু বাধ্যতামূলক নিয়মই চলে। খাবার লাইনে দাঁড়ালেও টাকা থাকলে আগে খেতে পারো, এমনকি অন্যরা তোমার হয়ে জিনিসও এনে দেবে। না থাকলে অপেক্ষা করতে হবে, তখন ভালো খাবার কিছুই আর থাকে না। বি সেকশনের সেলগুলি অতি ছোট আর গাদাগাদি ভর্তি। খুনি, চোর, ডাকাত, এমনকি মানসিক অস্থির বন্দিও আছে। এখানে বাঁচতে হলে কঠোর নিয়ম মানতে হয়, কারণ এখানে একটা ছোট ঝামেলাও বড় সংঘর্ষের রূপ নিতে পারে। রয় এই কথাগুলো ভালোভাবে মনে রাখে। প্রথম দিনেই রয় কাজ পায় নর্দমা পরিষ্কারের। এক ডজন সেলের ময়লা এখানেই জমে। দুর্গন্ধের রয় প্রায় বমি করে ফেলে, কিন্তু কাজের বিনিময়ে সে কিছু সম্মান পায়। যারা কাজ করে তারা অন্যদের কাছ থেকেও সাহায্য পায়। দুদিন পর রয় বুঝতে পারে এই কারাগারের নিয়মনীতি আর ভেতরের মানসিকতা। এরপর সে কথা বলে মাইকেলের সঙ্গে। জানে মাইকেলের শৈশব ছিল ভয়ঙ্কর। দারিদ্র্য, সৎবাবার নির্যাতন, অনাহার, এসব তাকে অপরাধের দিকে ঠেলে দেয়। ডাকাতি, অপহরণ, এমনকি খুন পর্যন্ত করে ফেলে। এখন পঁয়ত্রিশ বছরের সাজা ভোগ করছে। মাইকেল বলে, এই কারাগারের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এটা মানুষকে মানুষ থাকার ক্ষমতা কেড়ে নেয়। এরপর সে রয় দেখা করে গ্লেনের সঙ্গে, যে খাবার সরবরাহের দায়িত্বে। গ্লেন ছিলেন একজন মার্কিন সেনা, ইরাক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পরে কোস্টারিকায় এসে দুইজন আমেরিকানকে অপহরণ করে মৃত্যুদণ্ডে চল্লিশ বছরের সাজা পান। তবে সে এখন তুলনামূলক ভালো অবস্থায়, কারণ সে প্রহরীদের সঙ্গে মিলে কারাগারে চোরাচালান করে। এমনকি একবার সে দেহ টুকরো করে এনে দিয়েছিল, যদিও ছুনি ব্যবহারে নিষেধাজ্ঞা আছে। কিন্তু এ সেকশন বি থেকেও ভয়ঙ্কর। সেখানে বন্দীদের এতটাই বিপজ্জনক যে প্রহরীরা সবসময় বুলেট প্রুফ ভেস্ট পরে। দু হাজার এগারো সালে এখানেই এক ভয়ঙ্কর দাঙ্গা হয়, যাতে একজন প্রহরী আর দুইজন বন্দী মারা যায়, বহুজন আহত হয়। এরপর সরকার কারাগার নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ বদলে দেয়। আগে পুরনো সেলগুলিকে বন্দীরা কবরস্থান বলত, প্রতিদিন কেউ না কেউ মরত, আর মৃতদেহ যে কোনো ফাঁকা জায়গায় পুঁতে রাখা হতো। এখন কারাগারে নতুন আধুনিক ব্লক তৈরি হয়েছে, উন্নত সুযোগ সুবিধা, ভালো খাবার, পরিষ্কার ঘর। পুরনো ব্লক যদি নরক হয়, তাহলে নতুন ব্লক নিঃসন্দেহে স্বর্গ। এতে প্রায় আটশো জন বন্দী থাকতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, অনেক সেল ফাঁকা পড়ে আছে, কারণ নতুন ব্লকে থাকতে হলে কঠোর নিয়ম মানতে হয়, বিশেষত ড্রাগ নিষিদ্ধ নীতি। এই একটা নিয়মই বেশিরভাগ বন্দীকে দূরে রাখে। নতুন আর পুরনো ব্লক দুই বিপরীত ধরনের দর্শন তুলে ধরে। একটা শাস্তির মাধ্যমে ভয় সৃষ্টি করে, অন্যটা সংস্কারের মাধ্যমে পরিবর্তন আনে। তুমি কি ভাবো, কোন পদ্ধতি বা সঠিক? কমেন্টে জানাও তোমার মতামত। আজকের ভিডিও এতটুকুই। আমাদের কন্টেন্ট ভালো লাগলে লাইক আর Subscribe করতে ভুলো না।